বাঙালির উৎসব, অনুষ্ঠান, অতিথি আপ্যায়ন কিংবা সাপ্তাহিক ছুটির দিন গরুর মাংস ছাড়া যেন ভাবাই যায় না। কিন্তু দেশের বাজারে এখন গরুর মাংস এতটাই দামি যে সাধারণ মানুষ তো শুধু স্বপ্নেই দেখতে পারছে, প্লেটে তুলে খাওয়ার সুযোগ হচ্ছে না। বর্তমানে প্রতি কেজি গরুর মাংসের দাম দাঁড়িয়েছে ৭৫০ থেকে ৮০০ টাকা। ঠিক এই সময়ই বাংলাদেশকে দিল বড় সুখবর ব্রাজিল, যেখানে এক কেজি গরুর মাংস পাওয়া যাবে মাত্র ১২০ থেকে ১২৫ টাকায়। প্রশ্ন হলো, এই মাংস কি সত্যি আসছে বাংলাদেশে? আর আসলেই কি দাম কমবে, সাধারণ মানুষের নাগালে থাকবে? ঢাকায় আয়োজিত এক মতবিনিময় সভায় ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস পেরেজ জানান, বাংলাদেশ চাইলে তারা নিয়মিতভাবে গরুর মাংস রপ্তানি করতে প্রস্তুত। তার দাবি, ব্রাজিল থেকে হালাল সার্টিফাইড মাংস আমদানি করা হলে প্রতি কেজির দাম পড়বে মাত্র $১, অর্থাৎ ১২০ থেকে ১২৫ টাকা। বর্তমানে দেশে মাংসের বাজারে প্রতি কেজি ৭৫০ থেকে ৮০০ টাকা গুনতে হচ্ছে। যদি ব্রাজিল থেকে আমদানি শুরু হয় তবে দাম কমতে পারে অন্তত ৬০০ টাকা। এতে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবার জন্যই মাংস হবে নাগালের ভিতরে। উল্লেখ্য, ভারত গরু রপ্তানি বন্ধ করার পর থেকেই বাংলাদেশের বাজারে মাংসের দাম অস্বাভাবিকভাবেই বেড়ে যায়। নিরুপায় হয়ে অনেক এলাকায় গড়ে ওঠে মাংস সমিতি। অনেকে আবার বেছে নেন তুলনামূলক সস্তা ব্রয়লার মুরগি। গত কয়েক বছর ধরে বাংলাদেশকে কম দামে মাংস রপ্তানির প্রস্তাব দিয়ে আসছে ব্রাজিল। তবে পূর্ববর্তী সরকার আমলাতান্ত্রিক জটিলতায় অনুমোদন দেয়নি। রাষ্ট্রদূত জানান, শুধু মাংস রপ্তানি নয়, বাংলাদেশে প্রক্রিয়াজাতকরণ কারখানা স্থাপন, কোরবানির পশু উন্নয়ন এবং দুধ উৎপাদনেও ব্রাজিল অংশীদার হতে চায়। তাহলে কি সামনের দিনগুলোতে আর নাগালের বাইরে থাকবে না গরুর মাংস? এখন সবার নজর সরকারের সিদ্ধান্তে। ব্রাজিলের এই প্রস্তাব কি কি দ্রুত বাস্তবে রূপ নেবে? উত্তর মিললেই হয়তো হাসি ফুটবে কোটি ভক্তার মুখে। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।